আমি যাচ্ছি, আস্তে আস্তে। হ্যালো আপা, এদিকে, এদিকে। আপনার দেশের বাড়ি কই? হ্যালো, আপনার দেশের বাড়ি কোথায়? খালিয়াজুরি? ডুল্লি। ডুল্লি কোন থানা পড়ছে? নেত্রকোনা? কেন্দুয়া। এখানে আপনি কতদিন যাবত আসছেন? আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নাই? তো আপনারে নিয়ে আমরা ডুল্লি যাই, কেন্দুয়া থানার ডুল্লি যাই। আপনার গিয়ে ছেলে মেয়ে পাওয়া যাইব? আপনার কি ছেলে মেয়ে পাওয়া যাইব? আমরা যদি যাই আপনারে নিয়ে ডুল্লিতে? আপনার ছেলে আছে? আপনার ছেলের নাম কি? আপনি কি কিছু খাবেন? আমরা কিছু আনবো? ভাত? হ্যাঁ, আমি এখন নিয়ে আসবো, আমরা যদি আনি আপনি খাবেন? আনতারলে খাইবেন? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার সাচনা বাজারে, একটা ঐতিহ্যবাহী বাজার। তো আমরা লক্ষ্য করছি এই মহিলা প্রায় 2-3 মাস যাবত আমাদের সাচনা বাজারে বিভিন্ন জায়গায় উনি রাত্রি যাপন করে, দিনে পাগলের বেশে এদিকে সেদিকে ঘুরে বেড়ায়। এখানে আসো। তো আমরা যতটুকু ধারণা করছি বা ওনার সাথে কথা বলছি, আমরা আগেও একটা ভিডিও বানিয়েছিলাম ওনাকে, ওনার পরিচয় শনাক্ত করার জন্য। উনি ওনার গ্রামের নাম বলতেছে ডুল্লি অথবা টুল্লি, ডুল্লি টুল্লি এই জাতীয়। ওনার থানার নাম সম্ভবত কেন্দুয়া, আমি জানি না সেটা খালিয়াজুরি জেলা না নেত্রকোনা জেলা না কিশোরগঞ্জ জেলা, সামহাও হইতে পারে। কেন্দুয়া থানা, এটা মোটামুটি আমরা নিশ্চিত। তো আমরা এর আগেও আজকে থেকে 1 মাস আগে ওনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওনার পরিচয় শনাক্ত করতে পারিনি। তো যেহেতু এই সপ্তাহে আমরা আরেকটা ভিডিও করেছি এবং একদিনের মাথায় পরিচয় শনাক্ত করে ওনাদেরকে বাড়িতে পর্যন্ত পৌঁছে দিছি, সেই হিসেবে আমরা চিন্তা করলাম যে ওনাকে নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাই, যদি এর মাধ্যমে আমরা ওনার পরিচয় শনাক্ত করতে পারি। তো এই ভিডিওটা যারা দেখছেন ওনাদের প্রতি আমাদের পক্ষ থেকে, রুরাল এইড ফাউন্ডেশনের বেওয়ারিশ রেস্কিউ স্কোয়াডের পক্ষ থেকে অনুরোধ থাকবে, মেহেরবানি করে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। বিশেষ করে নেত্রকোনা, কলমাকান্দা, কেন্দুয়া, খালিয়াজুরি এই সমস্ত এরিয়ায় যদি ভিডিওটা ভাইরাল হতে পারে, তাহলে হয়তো আমরা ওনার পরিচয় শনাক্ত করতে পারবো। উনি বলছেন ওনার বক্তব্য অনুযায়ী ওনার ঠিকানা হচ্ছে ডল্লা, ডুল্লি, এইরকম একটা গ্রামের নাম এবং থানার নাম কেন্দুয়া। তো আমরা আশা করছি এই ভদ্র মহিলাকে আমরা অতি সত্বর আমরা ওনার পরিবারের কাছে ফিরিয়ে দিতে চাই। আপনারা মেহেরবানি করে আপনার বন্ধুবান্ধব যদি কেন্দুয়াতে থাকে, কিশোরগঞ্জে থাকে, খালিয়াজুড়ি এলাকায় থাকে, তো ভিডিওটা কাইন্ডলি একটু শেয়ার করেন। আপনার একটা শেয়ারে উনি ওনার পরিবার ফিরে পেতে পারেন। দেখেন, ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। আমরা আরও হয়তো 10-15 দিন অপেক্ষা করব। এর ভিতরে যদি আমরা পরিচয় শনাক্ত করতে না পারি, তাহলে আমরা পরবর্তী ডিসিশন নিচ্ছি, আমরা ওনাকে রেস্কিউ করে ঢাকায় নিয়ে চলে যাব আর কি, যে কোনো একটা বৃদ্ধাশ্রমের জন্য। তো সর্বশেষ কথা হচ্ছে, আপনারা মেহেরবানি করে ভিডিওটা একটু শেয়ার করেন। আমরা ওই ভদ্র মহিলাকে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দিতে চাচ্ছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।